এবছর মহাশিবরাত্রিতে রয়েছে বিরল যোগ। দেবাদিদেব মহাদেবকে তুষ্ট করতে মেনে চলুন এই নিয়মগুলি।
এই বছর মহাশিবরাত্রিতে রয়েছে বিরল যোগ। দেবাদিদেব মহাদেবকে তুষ্ট করতে আপনিও কি করছেন শিবরাত্রি? তাহলে এই প্রতিবেদনটি অবশ্যই আপনার জন্য। শিব পুজোর আগে অবশ্যই জেনে নিতে হবে বেশ কিছু নিয়মাবলী, আর তা মেনে পুজো করলেই মিলবে মহাদেবের আশীর্বাদ। রাত পোহালেই শিবরাত্রি। এই বছর শিবরাত্রিতে রয়েছে বিরল যোগ, এমনটাই বলছেন জ্যোতিষশাস্ত্র। মহাশিবরাত্রি এই দিনেই মিলন হয়েছিল দেবাদিদেব মহাদেব ও মাতা পার্বতীর। হিন্দু ধর্মাবলম্বীদের কাছে সেই কারণেই এই দিনটিকে বিশেষ একটি উৎসব হিসেবে পালন করা হয়। প্রত্যেক বছরের মতো এই বছরও ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে এই উৎসব পালন করা হবে। দু হাজার পঁচিশ সালে মহাশিবরাত্রি পড়েছে ছাব্বিশে ফেব্রুয়ারি। হিন্দু শাস্ত্র অনুযায়ী প্রত্যেকেই এই দিনটি মহাদেবের নামে উৎসর্গ করে থাকেন। শাস্ত্র অনুযায়ী শিবরাত্রির দিন প্রথা মেনে নিয়মাবলী অনুসরণ করে দেবাদিদেব মহাদেবকে পুজো দিলে আশীর্বাদ মেলে মহাদেবের। তবে তার জন্য কিন্তু আপনাকে শিবরাত্রির দিন বিশেষ পুজোর আয়োজন করতে হবে। মহাশিবরাত্রির দিন উপোস করলে একদিকে যেমন সমস্ত রকম পাপের হাত থেকে মুক্তি পাওয়া যায়, ঠিক তেমনভাবে অন্যদিকে বৃদ্ধি পায় সুখ সমৃদ্ধি। এখন কিভাবে শিবরাত্রির পুজো করতে হবে সেটি জেনে নেওয়া দরকার। ত্রয়োদশীতে মহাশিবরাত্রির আগের দিন শিবের উপাসনার জন্য একবার খাওয়া উচিত। উপবাসের দিন ভক্তদের অবশ্যই খুব ভোরবেলা ঘুম থেকে উঠতে হবে, স্নান করতে হবে এবং নতুন পোশাক পরতে হবে। পুজোর পর ফল, দুধ, দুগ্ধজাত দ্রব্য এবং মূল শাকসবজির মতো সাত্ত্বিক খাবার খান। শিব পুজোর আগে জল, দুধ, জাফরান, মধু এবং গঙ্গাজল দিয়ে শিবলিঙ্গকে স্নান করান, প্রদীপ এবং ধূপ জ্বালান। প্রহর মেনে চারবার জল ঢালতে হয় এই শিবরাত্রির দিন। তবে কারো পক্ষে সেটি সম্ভব না হলে একেবারে রাতে শিবরাত্রির পুজো করা যেতে পারে। উপবাসের সময় শস্য এবং ডালের মতো নিষিদ্ধ খাবার খাওয়া এড়িয়ে চলুন। শিবরাত্রি পুজোর সময় ভগবান শিবকে বেলপাতা, ধূত্র ফুল, কাঁচা দুধ, দই, চন্দন, ঘি এবং জল নিবেদন করুন। সাফল্য, সমৃদ্ধি, শান্তি এবং সুখের আশীর্বাদ পেতে ভগবান শিবকে এই জিনিসগুলি নিবেদন করা হয়। শিবরাত্রির দিন জপ করুন ওং নমঃ শিবায় বা মহামৃত্যুঞ্জয় মন্ত্র।
মহাশিবরাত্রিতে রাত জেগে শিবচর্চা করলে দুর্দান্ত ফল পাবেন। পরদিন সকালবেলা ব্রত সমাপন হলে অবশ্যই দান করুন। দীর্ঘ সময় পর এই বছর এই বিরল যোগ পড়েছে শিবরাত্রিতে, তাই দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ পেতে অবশ্যই উপরে লিখিত নিয়মাবলী অনুসরণ করে পুজো করুন মহাদেবের। Bureau report, news no man's land.
পশ্চিমবঙ্গের সর্বপ্রথম বিল্ডিং মেটেরিয়ালের শপিং মল এখন বনগাঁতে, শর্মা গৃহ নির্মাণ।
বাড়ি তৈরির সমস্ত মেটেরিয়াল পাবেন একই ছাদের নিচে।
আমাদের শোরুমে রয়েছে বিভিন্ন রকমের রড, সিমেন্ট।
ইট, বালি, খোয়া, বিভিন্ন কোম্পানির বিল্ডিং কেমিক্যালস, সিলভার স্যান্ড.
কিনতে হবে না, একবার শোরুমে আসুন ও তার ব্যবহার পদ্ধতি জেনে নিন।
ফ্রি হোম ডেলিভারির সাথে বাড়ির A to Z engineer service এবং সুপারভিশন ফ্রি।
আছে ফিন্যান্সের সুবিধা।
ঠিকানা শর্মা গৃহ নির্মাণ, বনগাঁ পৌরসভার পাশে।
Phone nine three three two five five nine zero zero five.